আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবার পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান খন্দকার জনি আপনাদের সাথেই রয়েছি। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আপনারা এই যে মিটার এবং তার এগুলো আপনারা নিজের টাকায় কিনে নেন, ঠিক আছে? তো এগুলো কিনে নেওয়ার পরেও বিদ্যুৎ বিলের সাথে কেন আপনাদেরকে মিটার ভাড়া দিতে হয়? অর্থাৎ আপনি মিটার কিনে নিয়েছেন, তারপরও কেন আপনাকে মিটার ভাড়া দিতে হয়, এরকম প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন। আজকে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করব। যাদের ভুল ধারণা রয়েছে আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন, মনোযোগ সহকারে শোনেন কথাগুলো, তাহলে এই ভুল ধারণা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, সঠিক তথ্য জানতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এই যে মিটার আর তার এগুলো কিন্তু বিদ্যুৎ অফিস বিক্রি করে না, ঠিক আছে? এগুলো শুধুমাত্র নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে আপনাকে ব্যবহার করার জন্য দেয়। এগুলোর মালিক হচ্ছে অফিস। এখন অফিস যদি মালিক হয়ে থাকে তাহলে আপনাকে ব্যবহার করার জন্য দিচ্ছে, তার মানে আপনি ব্যবহার করলে সেটার জন্য আপনাকে মাসে মাসে ভাড়া দিতে হচ্ছে বিদ্যুৎ বিলের সাথে। এখন দেখেন এই মিটারটার দাম হচ্ছে বারোশো টাকা, আর এই তারটা দেখছেন, এই তারটা প্রতি ফুট তারের মূল্য হচ্ছে সর্বনিম্ন হচ্ছে চোদ্দ টাকা করে। যদি আপনার একশো ফুট তারের প্রয়োজন হয় তাহলে এই তারটার মূল্য হচ্ছে চোদ্দশো টাকা, আর হচ্ছে বারোশো টাকা। তাই এই টাকাটা যদি আপনি কিনে নিতেন তাহলে কিন্তু আপনার এত এই টাকাটা জমা দেওয়া লাগতো, কিন্তু যেহেতু আপনাকে শুধুমাত্র নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে এই মিটার এবং তার ব্যবহার করার জন্য দেওয়া হয়, আবাসিক দুই কিলো নতুন মিটার সংযোগের জন্য গ্রাহককে শুধুমাত্র এগারোশো আটচল্লিশ টাকা জমা দিতে হয়। এখন আপনি যদি এগুলো কিনে নিতেন তাহলে তো আপনার এগারোশো আটচল্লিশ টাকায় হতো না, তাহলে কিন্তু আপনার সাড়ে তিন হাজার টাকা বা চার হাজার টাকার মতো খরচ হতো। এখন এই যে আপনি পাঁচ হাজার টাকা খরচ করতেছেন বলতেছেন যে মিটার নেওয়ার জন্য, এই টাকাটা তাহলে কোথায় যায়? আপনি কিন্তু এই টাকাটা আপনি নিজে এসে অফিসে জমা দিচ্ছেন না বা এই বিপরীতে কোনো রসিদও পাচ্ছেন না। আপনি কাউকে নিশ্চয়ই কন্ট্যাক্ট দিয়েছেন আপনার কাজ করানোর জন্য, যে কোনো ইলেকট্রিশিয়ানও হতে পারে বা আশেপাশে কোনো লোক হতে পারে, সে কিন্তু তার পারিশ্রমিক নেয়, আপনাকে হাউস ওয়ারিং করে দেয় বা সেই মজুরিটা নেয়, আপনাকে যে মালামালগুলো দেয় সেগুলোর দাম নেয়। তো সব মিলে প্যাকেজ আকারে কাউকে দিচ্ছেন, কিন্তু সেও কিন্তু যদি আপনার থেকে দশ হাজার টাকাও নিয়ে থাকে, অফিসে কিন্তু ওই এগারোশো আটচল্লিশ টাকা জমা দেওয়া হয়, যার প্রেক্ষিতে কিন্তু আপনাকে অফিসে এই মিটার আর তার দিয়ে থাকে ব্যবহার করার জন্য। আরেকটা জিনিস দেখেন, এই যে মিটারটা যতবার প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হবে বা মিটারের যান্ত্রিক ত্রুটির কারণে নষ্ট হবে, অনেক সময় ডিসপ্লে নষ্ট হয়ে যায় বা ঝড় বৃষ্টিতে মিটার পুড়ে যায় অথবা গাছ ঝড় বৃষ্টির সময় গাছ পড়ে মিটার ভেঙে যায়, তখন কিন্তু বিদ্যুৎ অফিস সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে আবার এই মিটারটা ব্যবহার করার জন্য দিবে। সেম এই তারের ক্ষেত্রেও কিন্তু একই, এই তারটা যদি প্রাকৃতিক কোনো কারণে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ অফিস বিনামূল্যে আপনাকে এগুলো সরবরাহ করবে, ঠিক আছে? এই জন্য কিন্তু আপনাকে আর কোনো টাকা দেওয়া লাগবে না। আর যদি মানব সৃষ্ট কারণে নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু টাকা দেওয়া লাগে, তো সেটা ভিন্ন হিসাব। তো এই কারণেই কিন্তু আপনাকে প্রত্যেক মাসে বিদ্যুৎ বিলের সাথে এই মিটারের জন্য, ডিজিটাল মিটারের জন্য দশ টাকা দিতে হয়। আর প্রিপেড মিটারের কিন্তু ভাড়া চল্লিশ টাকা করে প্রত্যেক মাসে। এখন এই ভাড়া কতদিন চলবে? যেহেতু আপনারা এই মিটার এই প্রাকৃতিক কারণে নষ্ট হলে বারবার যদি নষ্ট হয় তাহলে বারবার এই বিদ্যুৎ অফিস আপনাকে এই মিটার ব্যবহার করার জন্য দিবে, তার ব্যবহার করার জন্য দিবে। সেক্ষেত্রে যেহেতু মিটার যতবার নষ্ট হবে ততবারই বিদ্যুৎ অফিস দিবে, সেজন্য এই মিটার ভাড়াটাও সবসময় চলতে থাকবে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিদ্যুৎ সবসময় জরুরি বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।